বড় ভাই কোথা থেকে আসছেন?
নওগাঁ জেলা, নিয়ামতপুর থানা।
ও আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আসছেন না?
জি।
কয়টা গরু নিয়ে আসছেন?
25টা।
25টা।
জি।
কোনগুলো আপনার গরু? কোনগুলো? এগুলা?
এই যে এগুলো,
আচ্ছা এগুলা না?
বাইরে ক্যামেরা।
গরু মাশাআল্লাহ ভালোই। এগুলা কি আপনি কিনা গরু না পালিত গরু?
এগুলো আমার পালিত গরু,
ও আচ্ছা,
মানে মিডিয়াম সাইজের জন্য ঠিক আছে।
মিডিয়াম সাইজের জন্য ঠিক আছে।
হ্যাঁ মিডিয়াম সাইজের গরু না?
জি।
ছোট সাইজ, যারা যারা ছোট সাইজ,
যারা ছোট খোঁজেন তারা এখানে আসতে পারেন। ভাইয়ের নাম জানি কি?
আপেল মাহমুদ।
আপেল মাহমুদ। কেউ যদি হাটে এসে না চিনেন, ওনার নাম্বার আছে, ফোন দিতে পারেন, ফোন দিয়ে ওনার কাছে আসতে পারেন, ঠিক আছে?
জি।
ভাই নাম্বারটা বলেন তো একবার।
01778 71 23 02।
হ্যাঁ, 01778 71 2302। যারা শুনে নাই ভিডিওটা একটু পজ করে শুনে নিন, ঠিক আছে? ওনার কাছে ছোট গরু আছে অনেকগুলা,
মানে যারা মিডিয়াম বাজেটের ভিতরে যারা গরু নিতে চান, বা অনেকজন আছে যে
মিডিয়াম সাইজের বাজেট 75, 80, 90 এর মধ্যে যদি চাই, হ্যাঁ এর
এর মধ্যে আছে।
মিডিয়াম, কারণ অনেকজনের স্বার্থ হয় না, অনেকজনের স্বার্থ হয় না যে আপনার
মধ্যে আমার কাছে গরু আছে,
যারা ছোট গরু খুঁজেন তারা এখানে আসবেন, ঠিক
2 লাখ, হ্যাঁ
তারা এখানে আসবে।
আছে?
জি।
না পাইলে ওনার নাম্বার আছে, পজ করে নাম্বারটা লিখে ফোন দিয়ে দিন, সমস্যা নেই। তো একটা গরুর দাম জিগাই, এটা তো সুন্দর আছে, এটা কিরকম চাচ্ছেন?
আচ্ছা, এটা দাম চাচ্ছি 85, এটা আমার চাওয়া দাম।
85 চাচ্ছেন আপনি।
আর এটা কাস্টমার হলে 80-র নিচে আমি হয়তো বা 75, 76 হলে আমার ছাড়ার ইচ্ছা আছে।
কাস্টমার চাইলে দাম
75-এর প্লাস, মানে 80-75-এর প্লাস যদি হয় তাহলে উনি বিক্রি করবে।
75
আর একটা জিনিস কি আমি বলি আপনাদের, যে কোনো মানে এখানে বড়
বিক্রি করব।
গরু কালারটা সুন্দর আছে।
ধরনের গরু আছে,
কালার সুন্দর, অরিজিনাল দেশি গরু,
যারা ছোট সাইজের গরু চান তারা এখানে আসতে পারেন।
ছোট সাইজের,
ছোট বড় সবই আছে, কিন্তু ওনার কাছে সবগুলো একটু ছোট সাইজ,
ওনার যে গরুগুলো আছে সবগুলো একই সাইজের গরু, আর এখান থেকে
একই সাইজের,
মিডিয়াম সাইজের।
একটু ছোট আছে যেখানে মানে কম দামে গরু অনেকজন।
কম দামে গরু আছে।
25টা গরু আছে, ঠিক আছে?
জি
ওই পাশের লাইন পুরোটা। হ্যাঁ,
ওইদিকেও আছে না?
জি, ওই যে
মানে একই সাইজের গরু, সবগুলো একই সাইজের গরু।
একই সাইজের।
এটা হলো হাট হলে দিয়াবাড়ি, উত্তরায় দিয়াবাড়ির হাট, ঠিক আছে?
হ্যাঁ, একটাই হাট, একটাই হাট,
একটাই হাট, যে কাউরে বললেই হবে গরু আসবেন হাটে এসে ওই নাম্বারে ফোন দিলেই হবে, ওনারা পেয়ে যাবেন।
মেট্রো রেলের সাথে একটাই হাট, মানে মেট্রো রেলের সাথে একটাই হাট।
3 নাম্বার রোড,
আপনার এখানে মাঠটা অনেক বড়, আর এখানে সব ধরনের গরু পাওয়া যায়। আপনার মিডিয়াম থেকে ধরো বড়, ছোট, মাঝারি সব ধরনের গরু আছে। আর ওনার যে গরুগুলো সব এক লেভেলের।
আর বিশেষ করে যাদের ছোট গরু লাগবে তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা আবার বলে দেন।
আরেকবার বলেন নাম্বার।
01778 71 23 02।
হ্যাঁ, 71 23 ঠিক আছে, কেউ আসলে ফোন দিবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা।
ধন্যবাদ।